প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম অন্তরা।
নাম অন্তরা।
হুম।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুরে।
রংপুরে। কি করেন আপনি?
আমি মানুষের বাড়িতে সেলাই মেশিনে কাজ করি।
মা বাবা আছে আপনার?
বাবা বিয়া করে চলে গেছে, আমার মা আছে, আমার মায়ের কাছে থাকি।
কয় ভাই বোন আপনারা?
আমার ছোট একটা ভাই আছে আর আমি আছি।
বয়স চলল কত আপনার?
আমার বয়স ২০ বছর।
20 বছর।
হুম।
যে মানুষের বাসায় কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ তো লাগে ভাই।
আপনার সংসার চলে?
এখন চলতে চলে না তো, তাও বাধ্য হয়ে চালাইতে হয়। এখন মানুষের বাড়ি যা পাই দিন মজুরি আর কি, ওইটা দিয়ে কোনো মতো সংসারে চলে।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে কেন আসছেন?
আইসি একটা মনের মতো মানুষ পাওয়ার লেগে যে মনের মতো পাশে থাকবে, মনের মতো হয়ে পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, তাকে আমি জীবনসঙ্গী বানাইবো।
এই জন্য আসছেন।
হ্যাঁ,
কোনো সাহায্য সহযোগিতা লাগবে না?
যে আমার পাশে থাকবো, আমার সহযোগিতা লাগবে না, যে আমার পাশে থাকবো, আমরা ভালোবাসবো, একটা সেলাই মেশিন কিনে দেবো, এমন একটা মানুষ চাই।
সেলাই মেশিনের কাজ আপনি জানেন, সম্পূর্ণ জানেন?
হ্যাঁ আমি জানি, আল্লাহর রহমতে সব পারি।
আচ্ছা আচ্ছা। কেউ যদি বলে আপনাকে যে অন্তরা আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, আমার বাচ্চা কাচ্চা আছে, আপনি কি রাজি হবেন?
হুম। হ্যাঁ আমি রাজি হবো। সে যেমন মনের মতো হয়ে যা থাকে আমার পাশে, আমার আমার দায়িত্ব নিতে পারে, তাকে আমি বিয়ে করতে রাজি থাকবো।
আপনাকে আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না, আমি আর কিছু বলতে চাই না ভাই।
তো প্রিয় দর্শক, এই অন্তরাপুর কথাগুলো আপনারা শুনলেন। রংপুরের মেয়ে খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। যদি ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে নাম্বারটা হচ্ছে 01782964599। নাম্বারটা আমি আবারও বলছি, 01782964599। এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।